তোমার যে কোনো ধরনের পরীক্ষায় simple sentence তৈরি করতে এই সেন্টেন্সটা দেয়, A stone rolls it gathers no moss, মানে rolling stone gathers no moss. Sir এখানে ভার্ব ছিল, এখানে আছে বি ভার্ব, এখানে আছে বি ভার্ব। তাহলে যদি এখানে বি ভার্ব থাকে স্যার, তাহলে আমি এটাকে কিভাবে করব? সোজা, ভার্ব থাকলে ভার্বের বেস ফর্মের সঙ্গে আইএনজি বসাচ্ছিলাম, তাহলে বি ভার্ব থাকলে বি ভার্বের সঙ্গে আইএনজি বসিয়ে দেবো? নো নো নো, একেবারে না। কেন না? বি ভার্বের সঙ্গে আইএনজি বসালে এখানে কি হবে? Wasing, aming, ising, aring. No, absolutely rubbish. The thief was running this way. Type 3 মানে পোস্ট মডিফায়ার হিসাবে we saw the thief running this way, we saw the thief running this way. রানিংটা post modifier হিসেবে কাজ করছে। ক্লাস 10 এক্সাম যখন তোমরা দেবে, সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটাতে তোমাদের মাঝে মধ্যে সমস্যা হয় সেটা হচ্ছে গ্রামার সলিউশন। আর গ্রামার সলিউশনের ক্ষেত্রে বিশেষ করে simple sentence মেকিং। যদি তোমাকে বলা থাকে যে মেক এ simple sentence, তখনই তোমার মধ্যে একটা প্রবলেম তৈরি হতে পারে। কিন্তু এই ক্লাসটা করার পরে তোমাদের সেই প্রবলেমটা অনেকটা সলিউশন হয়ে যাবে। simple sentence করার ক্ষেত্রে তোমাদের যা প্রবলেম হতো তার সলিউশনের জন্য this class is very important, and this class is on simple sentence making using the participle, especially present participle. আমরা জানি যে simple sentence তৈরির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ইউজ অফ the participle. কারণ ইংলিশ গ্রামারের ক্ষেত্রে পার্টিসিপলকে আমরা simple sentence মানে তৈরির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। কিন্তু এটা আমাদের মাথায় ঢোকে না যে আমি কিভাবে ওই সিম্পল সেন্টেন্সটা তৈরি করব। পার্টিসিপলের ব্যবহারটা, প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহারটা আজকে ক্লাসটাতে আলোচনা করব। So this class is very important. Welcome to English edition channel, and today's class is on the simple sentence making using present participle. দেখো, প্রথমত একটা কথা তোমাদেরকে বলে রাখি যে যদি আমি participle বলি তাহলে পার্টিসিপলের ডেফিনেশনে বলা হয় যে participle একটা সেন্টেন্সের ক্ষেত্রে ভার্ব হিসাবে কাজ করতে পারে অথবা একটা অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করতে পারে। Participle works as a verb or an adjective, এটি মাথায় রাখো। এবার প্রেজেন্ট পার্টিসিপলকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে present participle আর একটা হচ্ছে পাস্ট participle। এখন present participle মানেই হচ্ছে আইএনজি, একটা ওয়ার্ডের সঙ্গে ভার্বের সঙ্গে আমি যখন আইএনজি যোগ করব, যোগ করেই আমি present participle করব। কিন্তু present participle ব্যবহার করে যখন আমি একটা simple sentence করব, তখন আমার তিনটে বিষয় মনে রাখতে হবে। আমি প্রথমে ওই তিনটে বিষয় আলোচনা করব, কিন্তু তিনটে বিষয় আলোচনা করার আগে তোমাকে এই জিনিসটা সম্পর্কে বলি যে simple sentence কাকে বলে। simple sentence হচ্ছে এমন একটা সেন্টেন্স যে সেন্টেন্সে একটাই ফাইনাইট ভার্ব থাকবে, কিন্তু একাধিক নন ফাইনাইট ভার্ব থাকতে পারে, আর participle হচ্ছে ওই নন ফাইনাইট ভার্বের মধ্যে একটা। অতএব তুমি একটা ফাইনাইট ভার্ব রেখে যত খুশি নন ফাইনাইট ভার্বের ব্যবহার করতে পারো, পার্টিসিপলের ব্যবহার করতে পারো। যেমন একটা জায়গা তোমাকে বলি, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে টাইপ ওয়ান। টাইপ ওয়ান মানে ধরো পার্টিসিপলটাকে আমি এমন ভাবে ব্যবহার করব, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে আমি যখন একটা নন ফাইনাইট ভার্ব ব্যবহার করব, সেক্ষেত্রে স্টেটিং কজ, অর্থাৎ আমি দুটো সেন্টেন্সকে জয়েন করতে গেলে আমি দেখব প্রথমে কোনটা কারণ কোনটা ফলাফল। যদি একটা লম্বা সেন্টেন্স কমপ্লেক্স সেন্টেন্স থাকে, সেক্ষেত্রে সেটাকে যদি আমি শর্টেন করে সিম্পল সেন্টেন্সে আনার চেষ্টা করি, তাহলে আমি প্রথমে দেখব যে এখানে কজ কোনটা আর ইফেক্ট কোনটা। প্রথম যে স্টেপ ওয়ান বা টাইপ ওয়ান এর ক্ষেত্রে আমি প্রথমে সেন্টেন্সের শুরুতেই কজটা ওই participle ব্যবহার করে লিখব। এক্সাম্পল দরকার, তাই না? এক্সাম্পল না হলে এই থিওরিটা মাথায় ঢুকবে না। তোমার আগে এক্সাম্পল দরকার। আমি ফার্স্ট এক্সাম্পল তোমাকে দিচ্ছি, দেখো, the robber broke into the room. First একটা সেন্টেন্স লিখেছি, the robber broke into the room, he found it empty. আচ্ছা, তুমি এই সেন্টেন্সটাতে কোনটা কজ হিসাবে মনে করতে পারছো? যেমন the robber broke into the room, মানে রবার মানে হচ্ছে ডাকাত, ডাকাত রুমের ভেতরে জোরপূর্বক প্রবেশ করেছে। আরেকটা আমি সেন্টেন্স পাচ্ছি, he found it empty, এটাকে এ এমটি দেখছে, খালি দেখছে। এবার আমার কজ কোনটা? কজ হচ্ছে robber broke into the room, কিন্তু এই ব্রোক ইনটুটা ফাইনাইট ভার্ব হিসেবে ব্যবহার করা আছে, এটাকে আমাকে নন ফাইনাইট করতে হবে, আমি যে টাইপ ওয়ান অনুযায়ী যেটা বলছি। অর্থাৎ robber broke into the room. দেখো একটা জিনিস লক্ষ্য করো, এই দুটো সেন্টেন্সের মধ্যে দুটোতেই এখানেও হি আছে আর এখানেও the robber আছে। The রবারটাকেই হি অর্থে বোঝানো হয়েছে, অর্থাৎ সাবজেক্ট সেম। সাবজেক্ট যদি সেম হয় না, তাহলে এখানে যে ভার্বটা আছে না ব্রোক ইনটু, এর বেস ফর্মটা নিয়ে আসতে হবে। ব্রোক ইনটুর বেস ফর্ম কি? ব্রোক ইনটুর বেস ফর্ম হচ্ছে ব্রেক ইনটু। ব্রোক ইনটুর বেস ফর্ম ব্রেক ইনটু।
আর আইএনজিটা বসাবো আমি ব্রেকের পরে, অর্থাৎ ব্রেকিং কি ব্যবহার করব? ব্রেকিং, এবং কজ বলেছি এটা, আর এই সাবজেক্টটাকে প্রথমে ব্যবহার করব না আমি এখানে ব্রেকিং ইনটু the room, এই যে বলেছি দেখো ব্রেকিং ইনটু the room, তারপরে হি মানে রবার, হি বসাবো না, রবার বসাবো, the robber found it empty. এইখানে দেখো একেবারে কজ হিসাবে যেটা সেন্টেন্সের শুরুতেই আমি আইএনজি পার্টিসিপলের ব্যবহার করলাম, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার করলাম। আরেকটা ব্যবহার করে দিচ্ছি দেখো, তাহলে তোমার মাথায় ঢুকবে। একটা আছে হি স মি কাম, আরেকটা আছে হি র্যান অ্যাওয়ে। এখন প্রথমে সাব কজ কোনটা? কজ হচ্ছে হি স মি কাম। যদি এটা কজ হয়, এই স এটা ভার্ব আছে, এর বেস ফর্মটা বার করো। স এর বেস ফর্ম কি? বেস ফর্ম হচ্ছে সি, S double E C, ওর সঙ্গে আইএনজি বসাও, মানে সিইং মি কাম, তারপরে বসাও হি র্যান অ্যাওয়ে। বোঝা গেল তো? ওকে, এবার পরের জায়গাটা যাই, সেটা হচ্ছে টাইপ 2। টাইপ 2 তে আমি বলেছি দেখো যে এটা কোনো নাউন বা প্রোনাউন তার আগে বসে একটা প্রি মডিফায়ার হিসাবে কাজ করবে, মানে sitting before a noun or pronoun, একটা নাউন বা প্রোনাউন তার আগে বসবে এবং সেটাকে প্রি মডিফায়ার হিসাবে কাজ করবে। এক্সাম্পল আমি আবার বলছি, এক্সাম্পল is very important. যেমন এ স্টোন রোলস, দেখো এখানে বলেছে stone rolls it gathers no moss, এটা ওই কজ ইফেক্টে বসানো যাবে না। আমি কি বলেছি, একটা নাউন বা প্রোনাউনের আগে বসবে, প্রি মডিফায়ার হিসাবে কাজ করে। আচ্ছা, এ স্টোন, স্টোনটা তো নাউন তাই না? এই নাউনের আগে এই রোলের সঙ্গে আইএনজি যদি বসিয়ে দিই, মানে রোলিং, তাহলে উত্তর হয়ে যাবে কি? এ রোলিং স্টোন। তখন হবে a rolling stone gathers no moss. Very very important for your examination. তোমার যে কোনো ধরনের পরীক্ষায় simple sentence তৈরি করতে এই সেন্টেন্সটা দেয়, a stone rolls it gathers no moss, মানে rolling stone gathers no moss. এই যে রোলের সঙ্গে আইএনজি বসাচ্ছি, a rolling stone gathers no moss, বোঝা গেল? প্রি মডিফায়ার হিসাবে, মানে একটা নাউন, স্টোনটা নাউন, তার আগে মডিফায়ার হিসাবে ওই পার্টিসিপল ওয়ার্ডটা বসে যাচ্ছে, যেটাকে আমরা বলি পার্টিসিপল অ্যাডজেক্টিভ। এটাকে আমরা বলি পার্টিসিপল অ্যাডজেক্টিভ। এটি মাথায় রাখো, কারণ পার্টিসিপল নিজে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে। আরেকটা উদাহরণ দিয়েছি যে he got into a bus are the bus was running. তো বাস ওয়াজ রানিং মানে হচ্ছে রানিং বাস, কি তাই না? প্রি মডিফায়ার হিসেবে কাজ করবে রানিং বাস। তাহলে he got into a running bus, বাসটা হচ্ছে নাউন, নাউনের আগে প্রি মডিফায়ার হিসাবে আমি রানিং বসিয়ে দিলাম, he got into a running bus. এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপলের সেকেন্ড যে স্টেপ বা সেকেন্ড টাইপ।
আরেকটা টাইপ আছে যেটা সিম্পল প্রেজেন্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, সেটা কি না, সেটা হচ্ছে টাইপ 3। টাইপ 3 হচ্ছে যে নাউন বা প্রোনাউনের পরে পোস্ট মডিফায়ার হিসাবে কাজ করবে। একটু আগে কি বলেছি আমি? একটু আগে বলেছি যে একটা নাউন বা প্রোনাউনের আগে প্রি মডিফায়ার, মানে নাউন বা প্রোনাউনটার আগে বসিয়ে দেবো। এবারে একটা আইএনজি participle বা present participle যেটা ব্যবহার করব নাউনটার পরে বা প্রোনাউনটার পরে, এটাকে বলছে পোস্ট মডিফায়ার। এক্সাম্পল কি হবে? যেমন people saw the giant, একটা এক্সাম্পল বলেছে দেখো, people saw the giant, he was playing with the children. এখন এক্ষেত্রে জায়ান্টের পরে হি ওয়াজ প্লেয়িং আছে, আমি এর পরিবর্তে শুধু বসাবো প্লেয়িং, মানে people saw the giant playing with the children. এই যে দেখো জায়ান্টের পরে কি বসালাম? প্লেয়িং, এটা হচ্ছে পোস্ট মডিফায়ার হিসাবে কাজ করছে। আরেকটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে I found the baby, আমি বা বেবিটাকে দেখেছিলাম, the baby was crying for food. Baby কি করছে? ফুডের জন্য ক্রাইং করছে। আমি কি করবো? I found the baby এবং তারপরে এখানে ক্রাইং কথাটা বসিয়ে দেবো, I found the baby crying for food. এই ক্রাইংটা পোস্ট মডিফায়ার হিসাবে কাজ করছে। এবার তোমাকে একটা সিম্পল জিস্ট হিসাবে বলি যে আমি যখন সিম্পল মানে simple sentence করছি present participle হিসাবে, এক নাম্বার মনে রাখতে হবে যে আমার কজ ইফেক্ট হিসাবে প্রথমে যেটা কজ হবে, কজের ক্ষেত্রে সেটার ফার্স্ট সেন্টেন্সের শুরুতেই ভার্বের সঙ্গে আইএনজি বসিয়ে আমি নন ফাইনাইট করে নেব, present participle করে নেব। যখন আমি একটা নাউন বা প্রোনাউনের আগে কোনো একটা আইএনজি দিয়ে ওয়ার্ড, ভার্বের সঙ্গে আইএনজি দিয়ে ওয়ার্ড বসিয়ে একটা participle অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করব, তখন সেটাকে বলা হয় প্রি মডিফায়ার। আর যখন কোনো একটা সাবজেক্টের পরে বসাবো এবং সেক্ষেত্রে ভার্বের সঙ্গে আইএনজি বসিয়ে একটা মানে কি করব, একটা present participle বসাবো, মানে participle অ্যাডজেক্টিভই বসাচ্ছি কিন্তু পোস্ট মডিফায়ার হিসাবে কাজ করছে। বোঝা গেল? এবার এই যে তিন ধরনের টাইপটা তোমাদেরকে বোঝালাম, এই অনুযায়ী তুমি কিছু এক্সাম্পলে অ্যাপ্লাই করো। আমি 15টা এক্সাম্পল তোমাদেরকে দেব। এই 15টা এক্সাম্পল করার পরে তোমাদের আর কোনো simple sentence যেটা পার্টিসিপলের উপরে হবে এতে কোনো প্রবলেম থাকবে না। এবং এই ক্লাসটাতে আমি ওই 15 এক্সাম্পল দেব, যে 15 এক্সাম্পল করার পরে তুমি participle, present participle উপরে simple sentence মেকিং এর ক্ষেত্রে খুবই একটা কনফিডেন্স পাবে এবং নিজের থেকে সেই উত্তরটা করতে পারবে। চলো 15 এক্সাম্পল করি। যেমন আচ্ছা, 15 এক্সাম্পল, কোয়েশ্চেন নাম্বার 1। দেখো একটা বুঝিয়ে বুঝিয়ে আমি বলে দেবো তোমাদেরকে। Question number 1, a thief entered the room, he stole many valuables. ভালো করে দেখো, a thief entered the room, এটা হচ্ছে কি হিসাবে বসাবো? কজ হিসাবে বসাই, কারণ, এটা কারণ না। আর হি ফলাফলটা হচ্ছে he stole many valuables. তাহলে কি উত্তর হবে তুমি নিজেই বুঝতে পারবে। দেখো এই যে এন্টায়ার আছে, এর বেস ফর্ম হচ্ছে এন্টায়ার ENTER, ওর সঙ্গে তুমি আইএনজি বসাও, মানে এন্টায়ারিং the room, বোঝা গেল? Entering the room, a thief stole many valuables. Cause ইফেক্টের type 1 এর উপরে যেটা বলেছি সেটা আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আনসার হচ্ছে entering the room, a thief stole many valuables. Clear? Okay, question number 2, I bought a doll. আমি একটা ডল মানে পুতুল কিনেছিলাম। The doll could speak, ডলটা কথা বলতে পারে। আচ্ছা, ডলটার সম্পর্কে বলছে স্পিক, মানে ডলটার বিশেষ গুণ হচ্ছে কথা বলতে পারে। এটাকে এক কথায় মানে আমি যেটা প্রি মডিফায়ার হিসেবে যদি বলি তাহলে the speaking doll. আমি কি বলবো? The speaking doll. তাহলে I bought a speaking doll, যেটা কি হিসাবে কাজ করলো? প্রি মডিফায়ার হিসাবে কাজ করলো, টাইপ 2। পরের sentence, we met an old man, he was carrying two big cauldron. দেখো old man carrying two big cauldron, একেবারে সিম্পল মুখে মুখে চলে আসছে। দেখো যে we met an old man carrying two big cauldrons, কি হলো? পোস্ট মডিফায়ার হলো, তাই না? তাহলে we met an old man carrying two big cauldron, যেটা টাইপ 3 পোস্ট মডিফায়ার। আচ্ছা, question number 4, some boys were playing in the field. আচ্ছা, কিছু ছেলে মাঠে খেলা করছে। We talk to them, আমরা কাদের সঙ্গে খেলা, এই যে দেম, এখানে সাবজেক্ট কমন কোথায়? সাম বয়েজ আছে আর এখানে দেম আছে, তো দেম মানে হচ্ছে সাম বয়েজ, তাহলে we talk to some boys. তারপরে আমি ওখানে পোস্ট মডিফায়ার হিসেবে বলে দেবো যে we talked to some boys playing in the field. We talked to some boys, এই সাম বয়েজটা দেমের জায়গায় চলে এলো। We talk to some boys playing in the field, এটা পোস্ট মডিফায়ার মানে type 3। Clear? Question number 5, we heard a scream the scream was frightening. আচ্ছা, স্ক্রিমটা কেমন ছিল? ফ্রাইটেনিং। আমি এক কথায় বললে কি বলবো? ফ্রাইটেনিং স্ক্রিম, মানে প্রি মডিফায়ার। অতএব we heard a frightening scream, উত্তর দাঁড়ালো we heard a frightening scream. Clear? Okay, next page.
Question number 6, I found the beggar. নিজে নিজে করো তো, দেখো, I found the beggar, he was lying on the platform. কেন সোজা তো, I found the beggar lying on the platform, type 3 post modifier. I found the beggar lying on the platform, post modifier. Okay, question number 7, the traveler received no answer, he knocked a second time. দেখো এটা আবার কজ ইফেক্ট হিসাবে, কজ ইফেক্ট করলে কজের যে ভার্বটা আছে সেই ভার্বের বেস ফর্ম বার করো, বেস ফর্ম হচ্ছে রিসিভ, এর সঙ্গে আইএনজি বসাও, receiving, receiving no answer, he the traveller, he মানে the traveller, তাহলে receiving no answer the traveller knocked a second time, receiving no answer the traveller knocked a second time. Question number 8, he was offended, he rejected our proposal. এবার এইখানটা একটু ভাবতে হবে। আমি এতক্ষণ কজ ইফেক্টে ভাবছিলাম, এটাও কজ ইফেক্টে ভাববো। হি ওয়াজ অফেন্ডেড মানে সে কষ্ট পেয়েছে, আর he rejected our proposal, সে আমাদের প্রপোজালটা রিজেক্ট করে দিয়েছে, মানে অফেন্ডেড যথেষ্ট রেগে গিয়েছে, যথেষ্ট বিরক্ত হয়েছে। এখন আমার কথাটা হচ্ছে কজ কোনটা? কজ হচ্ছে হি ওয়াজ অফেন্ডেড, কিন্তু আমি এর আগে যতগুলো এরকম কজ বার করেছিলাম সেখানে ভার্ব ছিল। স্যার এখানে ভার্ব ছিল, এখানে আছে বি ভার্ব, এখানে আছে বি ভার্ব। তাহলে যদি এখানে বি ভার্ব থাকে স্যার, তাহলে আমি এটাকে কিভাবে করব? সোজা, ভার্ব থাকলে ভার্বের বেস ফর্মের সঙ্গে আইএনজি বসাচ্ছিলাম, তাহলে বি ভার্ব থাকলে বি ভার্বের সঙ্গে আইএনজি বসিয়ে দেবো? নো নো নো, একেবারে না। কেন না? বি ভার্বের সঙ্গে আইএনজি বসালে এখানে কি হবে? Wasing, aming, ising, aring, no, absolutely rubbish. তাহলে কি হবে না, এখানে যেটা বি ভার্ব আমি বলবো BEING, কি বসাবো? BEING, মানে আমি বসাবো being offended, he rejected our proposal. Clear? Being offended, he rejected our proposal. পরে question, he was angry with me, he did not help me. একই রকম ভাবে কজ ইফেক্ট, কিন্তু একই রকম ভাবে ওয়াজ আছে, বি ভার্ব আছে। বিইং অ্যাংরি উইথ মি, কি বসাবে? Being angry with me, he did not help me. Being angry with me, he did not help me. Question number 10, he finished his work, he went to bed. Cause হচ্ছে he finished his work, effect হচ্ছে he went to bed, finishing his work, he went to bed. তোমার কাছে এবার জলের মতন সোজা হয়ে গেছে দেখো। ওকে, আমরা যাব নেক্সট পেজ অর্থাৎ question number 11, we saw the thief, the thief was running this way. Type 3 মানে পোস্ট মডিফায়ার হিসাবে we saw the thief running this way, we saw the thief running this way, রানিংটা post modifier হিসেবে কাজ করছে।
12, he was frightened, he spoke out all the secret. এখানে কজ ইফেক্ট, সে ভীত যার জন্য সব সিক্রেট বলে দিয়েছে, অতএব being frightened he spoke out all the secret. Being frightened he spoke out all the secret. 13, he saw a farmer, he was plowing a land. Post modifier, একেবারে মাথায় চলে আসবে post modifier. He saw a farmer, he was plowing land, মানে he saw a farmer plowing land. Post modifier. Question number 14, the old man was exhausted, he sank on the ground. Cause effect, আবার বি ভার্ব আছে, মানে being exhausted. Being exhausted, the old man sank on the ground. Okay. Now last question, he was overpowered, he surrendered. He was overpowered, he surrendered, মানে সে overpowered হয়েছিল, সে সারেন্ডার করেছিল। আমি এখানে বি ভার্ব পাচ্ছি, আমি বলবো being overpowered, he surrendered. Being overpowered, he surrendered. Being overpowered, he surrendered. এটা হচ্ছে কজ ইফেক্ট, অর্থাৎ টাইপ 1। তাহলে simple sentence তৈরি করা কিসের মাধ্যমে? প্রেজেন্ট পার্টিসিপলের মাধ্যমে। আর কোনো প্রবলেম থাকবে বলে মনে হচ্ছে? সিম্পল প্রেজেন্ট টেন্সের মাধ্যমে মানে তৈরি করাটা যখন present participle দিয়ে করবে, এই ক্লাসটা করার পরে তোমার সেক্ষেত্রে আর কোনো প্রবলেম থাকবে না, I guarantee. সুতরাং আশা করি ক্লাসটা ভালো লেগেছে। আর পরের ক্লাসটাতে তোমাদেরকে বোঝাবো পাস্ট participle, অর্থাৎ পাস্ট পার্টিসিপলের মাধ্যমে simple sentence তৈরি করাটা কোনো ব্যাপারেই না, এবং সেটা কেন ব্যাপারেই না সেটা পরের ক্লাসের জন্য ওয়েট করো, আর পরের ক্লাসটা করলেই বুঝতে পারবে। So that's all for today. See you in our next class. Thank you very much. Goodbye.